দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ভারতের বিরোধী নীতির কৌশল সাম্প্রতিক পরিপ্রেক্ষিতে। দক্ষিণ এশিয়া একটি ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে বিভিন্ন দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক লেনদেন, নিরাপত্তা সহযোগিতা এবং সাংস্কৃতিক আদান প্রদান অত্যন্ত প্রভাবশালী। ভারতের ভূমিকা এই অঞ্চলে ঐতিহাসিকভাবে কেন্দ্রীয়, কিন্তু সাম্প্রতিক সময়ে একাধিক কারণে ভারতের আঞ্চলিক বিরোধী নীতির কৌশল কৌশলে পরিবর্তন এসেছে। ভারত নিজের জাতীয় স্বার্থ, আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক অগ্রগতি এবং আন্তর্জাতিক সম্পর্কের কৌশলিক পরিপ্রেক্ষিতে দক্ষিণ এশিয়ায় বিরোধী নীতি গ্রহণ করেছে। ভারতের বিরোধী নীতির মূলত প্রতিবেশী দেশগুলোর প্রতি কৌশলগত আচরণ এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিপ্রেক্ষিতে নিজস্ব ক্ষমতার প্রসারণ এবং প্রতিযোগিতার কৌশল হিসেবে গড়ে উঠেছে। এই নিবন্ধে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ভারতের বিরোধী নীতির কৌশল বিস্তারিতভাবে আলোচিত হবে, বিশেষত সাম্প্রতিক সময়ে পরিবর্তিত পরিস্থিতিতে। এক, ভারতের দক্ষিণ এশিয়ার লোক ভারতের দক্ষিণ এশীয় নীতির লক্ষ্য এবং পরিপ্রেক্ষিত। ভারতের দক্ষিণ এশীয় নীতির মূল লক্ষ্য হলো আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা এবং সেই সঙ্গে ভারতের ভূরাজনৈতিক প্রভাব বৃদ্ধি করা। ভারত সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নতি করতে চায়, কিন্তু একদিকে চীন, পাকিস্তান এবং অন্যান্য শক্তির প্রভাবও ভারতকে চ্যালেঞ্জ করছে। মূল লক্ষ্যসমূহ: শান্তি ও নিরাপত্তা, পরিবেশী প্রতিবেশী দেশগুলোর মধ্যে সন্ত্রাসবাদ, সীমান্ত সংঘাত এবং রাজনৈতিক অস্থিরতা মোকাবিলা, অর্থনৈতিক অগ্রগতি, বাণিজ্য অবকাঠামো উন্নয়ন এবং শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা, আঞ্চলিক প্রতিযোগিতা, চীন এবং পাকিস্তানের মতো শক্তির সঙ্গে কৌশলগত প্রতিযোগিতা, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে আঞ্চলিক নেতৃস্থানীয় ভূমিকা পালন করা। এই লক্ষ্যগুলির সামনে রেখে ভারতের কূটনৈতিক নীতি একদিকে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তি শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, আবার অন্যদিকে কৌশলগত বিরোধীদের মোকাবিলায় শক্তিশালী নীতি গ্রহণ করে থাকে। দুই, ভারতের বিরোধী নীতির কৌশল বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে। ভারতের বিরোধী নীতি মূলত প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্কের অবস্থান এবং কৌশলগত প্রতিযোগিতার উপর নির্ভরশীল। দক্ষিণ এশিয়ায় প্রতিটি দেশের সঙ্গে ভারতের কূটনৈতিক অবস্থান এক এক রকম, যেখানে কিছু দেশ কৌশলগত বিরোধিতা বিদ্যমান, আবার কিছু দেশের সহযোগিতার পরিবেশ বিরাজমান। পাকিস্তান সীমান্ত বিরোধ এবং সন্ত্রাসবাদ। ভারত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঐতিহাসিকভাবে অস্পষ্ট এবং দুঃখজনক। কাশ্মীর ইস্যু, সীমান্ত সংঘাত এবং সন্ত্রাসবাদ ভারতের পাকিস্তানের সঙ্গে প্রতি বিরোধ নীতির মূল কারণ। ভারতের কৌশল: সন্ত্রাসবাদ বিরোধী কূটনীতি। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী গোষ্ঠী যেমন লস্কর ই তৈবা ও জৈশ ই মোহাম্মদ ভারতীয় সুরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভারত আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ তুলেছে। সীমান্ত নিরাপত্তা, লাইন অফ কন্ট্রোল এলওসি ও আন্তর্জাতিক সীমান্তে ভারতের শক্তিশালী সামরিক উপস্থিতি বজায় রেখেছে। কূটনৈতিক বিচ্ছিন্নতা, ভারত পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক হ্রাস করেছে এবং আন্তর্জাতিক কূটনীতিতে পাকিস্তানকে নির্দিষ্টভাবে কোণঠাসা করেছে। চীন আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা ও নিরাপত্তা ঝুঁকি। চীনের সঙ্গে ভারতের সম্পর্ক সাম্প্রতিক সময়ে কৌশলগত প্রতিযোগিতায় পরিণত হয়েছে। চীনের অগ্রযাত্রা দক্ষিণ এশিয়া এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতীয় নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থের জন্য বড় চ্যালেঞ্জ।
ভারতের কৌশল, সীমান্ত নিরাপত্তা। চীনের সঙ্গে ভারতের দীর্ঘ সীমান্ত বিরোধ রয়েছে, যার মধ্যে গালওয়ান উপত্যকায় দু হাজার কুড়ি সালের সংঘর্ষ উল্লেখযোগ্য। ভারত সীমান্ত এলাকায় অবকাঠামো উন্নয়ন এবং সামরিক শক্তি বাড়িয়েছে। চীনের চীনের প্রতিরোধ। ভারতের সাউথ ব্লক চীনের belt of belt and road initiative B I B R I এর বিরোধিতা করে, কারণ এটি ভারতের আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। চীন ভারত চীনের সশস্ত্র উপস্থিতির বিরুদ্ধে কৌশলগত প্রতিরোধ গড়ে তুলছে। ইন্দো প্যাসিফিক কৌশল। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপানের সাথে যৌথ কূটনৈতিক উদ্যোগে অংশগ্রহণ করছে, যাতে চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকানো যায়। বাংলাদেশ সহযোগিতার মাধ্যমে কৌশলগত প্রভাব। বাংলাদেশ ভারতের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ, বিশেষ করে জলবিদ্যুৎ, নিরাপত্তা, বাণিজ্য এবং সীমান্ত ইস্যুগুলির ক্ষেত্রে। ভারতের কৌশল, অর্থনৈতিক সহযোগিতা। ভারত বাংলাদেশকে শক্তিশালী অর্থনৈতিক সহায়তা প্রদান করছে, বিশেষ করে বিদ্যুৎ অবকাঠামো এবং অবকাঠামোগত প্রকল্পে নিরাপ প্রকল্পে নিরাপত্তা সহযোগিতা, সীমান্ত অপরাধ ও উগ্রপন্থী গোষ্ঠীগুলির বিরুদ্ধে যৌথ প্রচেষ্টা। তিস্তা নদী। তিস্তা নদী জলবন্টন ইস্যুতে উত্তেজনা বিদ্যমান, কিন্তু কূটনৈতিক সমঝোতা প্রতিষ্ঠার চেষ্টা চলছে। নেপাল সীমান্ত বিরোধ ও চীনের প্রভাব। নেপাল ভারতের ঐতিহাসিক মিত্র হলেও সাম্প্রতিক সময় নেপালের সঙ্গে সীমান্ত বিরোধ এবং চীনের প্রভাব বৃদ্ধির কারণে ভারতের বিরোধী নীতি পরিবর্তিত হয়েছে। ভারতের কৌশল, সীমান্ত বিরোধ। নেপাল ভারত সীমান্তে কালাপানি, লিম্পিয়াধুরা এবং লিপুলেখ লিপুলেখ অঞ্চলের বিতর্ক ভারতের নেপাল সম্পর্কের জন্য বড় চ্যালেঞ্জ। চীনের প্রভাব। নেপাল চীনের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থনৈতিক সহায়তা পাচ্ছে, যা ভারতকে উদ্বিগ্ন করছে। কূটনৈতিক চাপ। ভারত নেপালের মধ্যে তীব্র কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে এবং চীনের প্রভাব প্রতিরোধ প্রতিরোধে পদক্ষেপ নিচ্ছে। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা চীনের প্রভাব এবং নিরাপত্তা কৌশল। শ্রীলঙ্কা ভারতের জন্য গুরুত্বপূর্ণ দক্ষিণ এশীয় দেশ, কিন্তু চীনের ক্রমবর্ধমান প্রভাব শ্রীলঙ্কায় ভারতের ভূরাজনৈতিক স্বার্থের জন্য হুমকি। ভারতের কৌশল, চীনের প্রভাব। শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দর চীনের অধীনে, যা ভারতের জন্য একটি নিরাপত্তা উদ্বেগ তৈরি করছে। অর্থনৈতিক সহযোগিতা। ভারত শ্রীলঙ্কার উন্নয়নে সহায়তা প্রদান করে, যাতে চীনের প্রভাব কমানো যায়। নিরাপত্তা। সমুদ্র নিরাপত্তায় ভারত ও শ্রীলঙ্কা একযোগে কাজ করছে। তিন, ভারতের বিরোধী নীতির সফলতা এবং চ্যালেঞ্জ। সাফল্য। আঞ্চলিক প্রভাব বৃদ্ধি। ভারতের কূটনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক কৌশল আঞ্চলিক প্রভাব বৃদ্ধি করেছে। সীমান্ত নিরাপত্তা। ভারত পাকিস্তান এবং চীনের বিরুদ্ধে শক্তিশালী সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছে। দ্বিপাক্ষিক সম্পর্কের শক্তিশালীকরণ। ভারত প্রতিবেশী দেশগুলির সঙ্গে শক্তিশালী বাণিজ্য এবং নিরাপত্তা সম্পর্ক গড়ে তুলেছে। চ্যালেঞ্জ, চীনের প্রতিযোগিতা। চীনের আঞ্চলিক প্রভাব এবং প্রভাব বিস্তারের সাথে ভারতকে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। পাকিস্তানের সন্ত্রাসবাদ। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী সন্ত্রাসী গোষ্ঠীগুলি কার্যকলাপ ভারতের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করেছে। নেপাল ও শ্রীলঙ্কার সঙ্গে সীমান্ত বিরোধ। কিছু প্রতিবেশী দেশের সঙ্গে সীমান্ত বিরোধ ভারতের কূটনীতিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। উপসংহার। ভারতের দক্ষিণ এশীয় বিরোধী নীতির কৌশল একটি জটিল এবং পরিবর্তনশীল প্রক্রিয়া। প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্কের অবস্থান এবং কৌশলগত প্রতিযোগিতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে ভারতকে দক্ষ কূটনীতি এবং শক্তিশালী সামরিক নীতি প্রয়োগ করতে হচ্ছে। তবে চীনের প্রভাব, পাকিস্তানের সন্ত্রাসবাদ এবং অন্যান্য আঞ্চলিক সমস্যা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যতে ভারতকে তার কূটনীতিক নীতি কূটনৈতিক নীতিকে আরও উদ্ভাবনী উদ্ভাবনী কৌশল গ্রহণ করতে হতে পারে, যাতে আঞ্চলিক স্থিতি স্থিতিশীলতা বজায় থাকে এবং তার ভূরাজনৈতিক স্বার্থ রক্ষা হয়।